এগুলা কি ডক্টর ইউনূস দেখে না? এগুলা কি সমন্বয়করা দেখে না? সমন্বয়কদের কাছে যাই পায়ে পড়ি, বাবা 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 দেখো, এটা দেখেন বাবা, আমার তারপরে কোনো কাজে আসলো না। কেন বাবা? আমি কি অপরাধ করছি বাবা? আমি কি অপরাধ করছি আপনাদের কাছে বলি। hasnat abdullah, সারজিস আলম, সিদ্ধ, প্রত্যেকটা বাবা বাবা আমার এই মামলার থেকে একটু রক্ষা করো বাবা। আমরা কি করব? তারা জুলাই ছেলে পাঠালে, জুলাই ছেলের থেকে পাঠালে ওয়াইনের কাছে, ওয়াইন বললো আন্টি পাঠান, সব কিছু পাঠাইলাম, কিছুই তো পাইলাম না। পুনরায় আবার আমার নামতে হয়েছে রাস্তায়। কেন? আপনারা যদি সমাধান না দিতে পারেন ওপেনলি বলে দেন যে আপনারা গায়ে আগুন দেন মারা যান।
দেশ স্বাধীন হওয়ার পরে তাইলে আপনি ফাইনালি কি পাইছেন?
আমি কিছুই পাই নাই। আমি সত্য করে যে দেশ স্বাধীন হয়েছে, আমার ছেলের রক্ত স্বাধীন হয় নাই, বৈষম্য স্বাধীন হয় নাই। এখনো তেলাপোকার বাচ্চারা অলিতে গলিতে থাকে, এখনো পর্যন্ত অত্যাচার করতেছে, এখনো পর্যন্ত অত্যাচার করতেছে। এই তেলাপোকার বাচ্চাদের না সরালে দেশ ভালো হবে না, এদের পরিষ্কার না করলে দেশ জীবনও স্বাধীন হয় নাই, হয় নাই, হবে না, এরকমই থাকবে আগামীতে। আমার
তাহলে এই তেলাপোকার বাচ্চা যা করে বলছেন, এই তেলাপোকার বাচ্চাদেরকে এখন আপনাদের সমন্বয়ক যারা আছে তাদের কাছে গিয়েছিলেন, তারা কি আপনার বিষয়টা আমলে নেয়নি?
তারা নেয় নাই। তারা যদি নিত তারা নিজেরাই ফোন করে এসপি ডিসিরে বলতে পারতো এই ছেলেটার চাকরিটা হোক, এই ছেলের লিস্টিতে নাম আছে, এই ছেলে ভদ্র, এলাকায় খোঁজ নেন এই ছেলে অভদ্ররা কিনা। তারা তো বলে নাই, তারা তো বলে এক কথা, আমরা কি করবো? তারা তো প্রত্যেককে কেটে পড়তেছে। গতকালকে দেখলাম সারজিস আলম কেটে পড়ছে, অথচ সারজিস আলমের সাথে 2 দিন 3 দিন দেখা হয়েছে, মামা আমার ছেলেটার এই চাকরির বিষয়ে কিছু একটা করেন। বললো আন্টি আমি দেখতেছি। পরবর্তীতে সিকদার হাতে দিল, সিকদার বলতে আন্টি দেখতেছি। 12 দিন পরে আসেন, 12 দিন পরে যায় কি হয়েছে বলেন? আমার ছেলেটার চাকরি হয়েছে, ফলাফল রেজাল্ট এখনো কোনো কিছু পাই নাই আমি। আমি কি হয়েছে? আমার তো দুনিয়া না থাকাই ভালো। আমার দুইটা ছেলে নিয়ে দেশের থেকে মরে যাওয়া অনেক ভালো, এই দেশে না থাকা অনেক ভালো। আপনারা দেখেন, আপনাদের জানা দরকার। এই দেখেন, এই আওয়ামী লীগের দোষটা আগস্টের 4 তারিখে আসা ভাঙচুর করে, এরা মারধর করে আমাদের, আজকে ওরাই মামলা দেয়। বলেন বলেন আপনারা দেখেন, আমার এই ফোনে আরো ওরা যে মারধর করছে ভিডিওটা ছিল, ওই ভিডিও ওরা মোবাইল নিয়ে সব ডিলিট করে দিয়েছে, কিচ্ছু নাই আমার এই ফোনে, কিছু নাই, শুধু এতটুকুই আছে। আপনারা দেখেন, আপনারা এই জাতি সবাই দেখেন, আপনারা সবাই সাক্ষী দেখেন যে আমি একজন মা হয়ে আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি। দেখেন,
এখন আপনি কি চাচ্ছেন? আপনার মামলা উঠাইতে চাচ্ছেন না চাকরি চাচ্ছেন ছেলের?
হ্যাঁ, আমার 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 ছেলের চাকরি দরকার, এবং কি মিথ্যা মামলার থেকে যারা মিথ্যা মামলা দিচ্ছে তাদের শাস্তি হোক। মিথ্যা মামলা বেকসুর খালাস দিবে আমাদের, এবং কি আমার ছেলের চাকরিটা যাতে হয় ডক্টর ইউনূসের কাছে এতটুকু। আমার ছেলে বলতেছে আম্মু গো আমার যোগ্যতায় চাকরি হয়েছে মা, আমি তোমার মুখে তোকে ভাত দিতে চাই, ডাল ভাত, আমি আর কিছু চাই না। আজকে আমার ছেলে তো কিছু পাইলই না, দেশের কাছে, দেশের জন্য এত রক্ত দিল, এত কিছু করলো, আজকে 5টা বছর তারা স্বামী হারা। আজকে আমি ছেলেদের এত কিছু করলাম, ছেলেরা আজকে রক্ত রক্ত দিল। বলছিলাম আজকে আমার অপরাধ, আমি মা, কেন আমার ছেলের পাশে আমি দাঁড়াইছি, কেন আমার ছেলের পাঠাইলাম, এটা আমার অপরাধ, আমার আর কোনো অপরাধ নাই, এজন্য মামলা খেয়েছি। আজকে এইটার একটা ছাত্র, সেও আজকে মামলায় আসামি। আপনারা বলেন, এই ছেলের বয়স কয় বছর, অথচ মামলার আসামি সে।